Hi guys, welcome to my channel again. তো দেখো, চলে আসছে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওটা একটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই ক্ষেত্রে পশ্চিমবঙ্গে এটা আমরা বারবার জায়গাতে দেখছি যে লক্ষ্মী ভাণ্ডার যেমন দেওয়া হচ্ছে কর্মীদের, মানে সেখানে লক্ষ্মী ভাণ্ডারের কর্মীরা এখন আপাতত 1000 টাকা এবং 1200 টাকা করে পাচ্ছেন, ঠিক আছে। তো সেক্ষেত্রে যেটা বলা হচ্ছে যে লক্ষ্মী ভাণ্ডারের মতনই গণেশ ভাণ্ডার কিন্তু চালু হতে পারে, এবং এটা কিসের কাদের জন্য? এটা কিন্তু সরাসরি পুরুষরা যারা রয়েছেন, পুরুষ যারা বেকার রয়েছেন যারা, তাদের জন্যই কিন্তু এই বেনিফিটটা চালু করতে পারে রাজ্য সরকার। এখন কোশ্চেনটি রইল, এটা আদৌ কি চালু করবে বা এটার কি কোনো রকম অফিসিয়ালি ঘোষণা করা হয়েছে কি না, এবং এটা যদি ভবিষ্যতে চালু করা হয় তাহলে পরে তোমাদের এখানে কারা কারা এটা বেনিফিটটা পাবে, কারণ সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি, এবং এটা কেন গুরুত্বপূর্ণ সেটাও আমি তোমাদের তুলে ধরার চেষ্টা করব। যে এটা মনে করো এমনি নয় যে তোমাদের গণেশ ভাণ্ডার দেওয়া হবে, এটা আদৌ সত্যি না, এটা ফেক নিউজ, এরকম কিন্তু নয়। টোটাল বিষয়টাকে আমরা ভিডিওতে আলোচনা করব যে এটা আদৌ তোমাদের চালু হওয়ার সম্ভাবনা কতটুকু রয়েছে এবং চালু হলে কারা কারা এই বেনিফিটটা পাবেন। তো অবশ্যই তার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় এই এখানে। তো যারা বেকার রয়েছে, যে সমস্ত ছেলেরা বা যে সমস্ত যারা যারা কাজ করছে তাদের জন্য যদি এটা মহিলাদের শুধুমাত্র দেওয়া হচ্ছে, তো সেক্ষেত্রে যদি পুরুষদের ক্ষেত্রে এই বেনিফিটটা পাওয়া যায় তো অবশ্যই একটা বেনিফিট অবশ্যই হয়। তো সেক্ষেত্রে ডিটেলসে এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং দেখার পর নিজস্ব মতামত অবশ্যই জানাবে। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবে, চ্যানেল নতুন থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এরকম ভিডিওগুলো সর্বপ্রথম পাওয়ার জন্য। তো চলো সময় নষ্ট না করে মেন বিষয়টা ভিডিওতে আলোচনা করা যাক। সো দেখো, প্রথমত যে বিষয়টা বলে দিচ্ছি, এই ক্ষেত্রে কিন্তু যে গণেশ ভাণ্ডারের কথাটা বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়াতে আমি এটা দেখছি যে গণেশ ভাণ্ডার চালু করা হবে। তো দেখো, এখনও পর্যন্ত তোমাদের যে বিষয়টা আমি তুলে ধরার চেষ্টা করব যে কারা কারা বেনিফিটটা পাবে। প্রথমত যে পুরুষরা রয়েছে সেম প্রসেস, ঠিক আছে, মানে লক্ষ্মী ভাণ্ডারের যেরকম নিয়মটা ছিল যে 18+ তোমাদের কত, তোমাদের যে নিয়মটি ছিল যে 25 বছর হতে হবে, তো ঠিক তেমনই কিন্তু এখানেও সেম নিয়মই কিন্তু ফলো হবে, ঠিক আছে। মানে এখানে এটা নয় যে তোমাদের যে অন্য নিয়ম চালু হবে সেরকম নয়, লক্ষ্মী ভাণ্ডারের যে নিয়ম রয়েছে একদম সিমিলার টাইপেরই কিন্তু নিয়ম চালু হবে। এখানে শুধুমাত্র কি লক্ষ্মী ভাণ্ডার যেটা মহিলাদেরকে দেওয়া হতো, এবং এই ক্ষেত্রে গণেশ ভাণ্ডার কিন্তু যে পুরুষরা রয়েছেন তাদেরকে দেওয়া হবে। এখন এটার নামটা গণেশ ভাণ্ডার করা হবে কি হবে না এই বিষয় নিয়েও একটা কিন্তু কোশ্চেন মার্ক রয়েছে, কারণ এখনও পর্যন্ত রাজ্য সরকার দ্বারা অফিসিয়ালি ঘোষণা করা হয়নি। বাট এটা চালু হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে, বাট কবে চালু হতে পারে এটাও একটা ইম্পর্টেন্ট। দেখো, আপাতত চালু হওয়ার সম্ভাবনা নেই, কিন্তু সামনে যেহেতু 2026-এ যে ভোট রয়েছে, মানে সে পঞ্চায়েত ভোট রয়েছে, তো সেই পঞ্চায়েত ভোটের আগে কিন্তু এটা একটা বড় সড় চমক হতে পারে রাজ্য সরকারের। এবং এইটা যদি তোমাদের রাজ্য সরকার চালু করে তাহলে ভোট ব্যাংকে কিন্তু অবশ্যই এটা বিশালভাবে করে কিন্তু এটার প্রভাব পড়বে, ঠিক আছে। কারণ আমরা দেখেছি রিসেন্ট টাইমসে যে লক্ষ্মী ভাণ্ডার প্রভাব কিন্তু অনেকটাই পড়েছে।
ভোটে, তো সেক্ষেত্রে গণেশ ভাণ্ডার যদি চালু করা হয় রাজ্য সরকারের দ্বারা, তো এটা কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই একটা কিন্তু ভালো একটা স্টেপ হবে রাজ্য সরকারের। সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই এটা একটা বেনিফিট হবে। যারা পুরুষ বেকাররা রয়েছেন তারা যদি কিছু টাকা হাতে পান তাহলে অবশ্যই এটা একটা বেনিফিট। কিন্তু এছাড়াও এই গণেশ ভাণ্ডার ছাড়াও কিন্তু একটা স্কিম রয়েছে যেটা যুবশ্রী বলা হয়, ঠিক আছে? তোমরা চাইলে সেটাতে কিন্তু অ্যাপ্লাই করতে পারো এবং সেখানে কিন্তু 1500 টাকা করে দেওয়া হয় রাজ্য সরকারের দ্বারা, ঠিক আছে? বেকার যারা রয়েছেন তাদেরকে 1500 টাকা করে দেওয়া হয়। বাট এটা সকলের জন্য 25+ এবং সেম টাইপেরই নিয়ম থাকবে লক্ষ্মী ভাণ্ডার এবং গণেশ ভাণ্ডারের, কিন্তু শুধুমাত্র মহিলা এবং পুরুষের মধ্যে ডিফারেন্সটা আমরা দেখতে পারবো। তো যাই হোক, আশা করি বুঝতে পারলে বিষয়টি। এবং সেক্ষেত্রে 2000 টাকা দেওয়া হতে পারে বা লক্ষ্মী ভাণ্ডারের মতন 1000 1200 টাকা করেও দেওয়া হতে পারে, বাট সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে কবে, এবং সেটা আমি বলে দিলাম 2026-এ যে ভোট রয়েছে তার ভোটের আগেই কিন্তু এটা চালু।